হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার প্রথম এসএলএসটির ইন্টারভিউ। সেই জন্য আজকের ভিডিওটি তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। বিশেষ করে ইন্টারভিউ নিয়ে যাদের ভীষণ ভয় রয়েছে, আজকের এই ভিডিওটা দেখার পরে তাদের ভয় একেবারে উধাও হয়ে যাবে। চলো তাহলে শুরু করি। তো প্রথমেই বলি, যখন আমি ইন্টারভিউ দিতে গেছিলাম তখন আমার বয়স ছিল সাঁইত্রিশের কাছাকাছি। আমি ইন্টারভিউতে একটা ডিপ কালারের প্যান্ট, একটা অ্যাশ কালার শার্ট এবং ব্ল্যাক শু পরে গেছিলাম। তখন আমার দাড়ি ছিল না, কিন্তু আমার চুল পাকা ছিল। যদিও এখনকার মতো এতটা পাকা ছিল না, বাট পাকা ছিল। তো এরকম একটা সিচুয়েশানে আমি ইন্টারভিউ দিতে গেছিলাম। অবশ্য ওই সময় আমি অনেকটা পজিটিভ ছিলাম এবং আমি পজিটিভ থিঙ্কিংয়ের মানুষ, আর আমার লেভেল অফ কনফিডেন্স অনেকটা হাই ছিল। তার কারণ ওই বছর আমি আমার সাবজেক্টে যে নম্বর পেয়েছিলাম রিটেনে, সেটা সাধারণভাবে সবাই যে নম্বরটা পেয়েছিল তার তুলনায় যথেষ্ট ভালো, যার উপর ভিত্তি করে আমি এটা অনুমান করতে পেরেছিলাম যে আমি যদি ইন্টারভিউ ভালো দিতে পারি তাহলে আমি শিওর চাকরি পাবো। তো এরকম একটা সিচুয়েশান নিয়ে আমি মোটামুটি ইন্টারভিউ দিতে যাই। তো যথারীতি ইন্টারভিউর দিন আমি দশটা সাড়ে দশটা নাগাদ সেন্টারে পৌঁছে গেছি। সেখানে আমাদের ছোট্ট একটা কাজ ছিল, অনেকগুলো বোর্ড ছিল, অনেকগুলো বোর্ডে তো ইন্টারভিউ হয়, তো কার কোন বোর্ডে ইন্টারভিউ হবে এবং কার কত সিরিয়াল হবে সেটা ঠিক হয়। তো সেই কাজটা মোটামুটি মিটে যাওয়ার পরে তারপরে আমি বসে আছি। মোটামুটি দশটা সাড়ে দশটা থেকে আমি প্রায় চারটে পর্যন্ত বসেছিলাম, কারণ আমার সিরিয়াল ছিল পেছনের দিকে, আমার পরে দুজন ছিল। তো যখন আমার মোটামুটি সিরিয়াল এলো, আমি রুমের সামনে চলে গেলাম। আমি যখন দাঁড়িয়েছিলাম তখন ভিতরে একজন ইন্টারভিউ দিচ্ছিল। ও যখন বেরিয়ে এলো তখন আমার পালা। তো আমি প্রথমে দরজার হাতলটাকে শক্ত করে ধরলাম, ধীরে ধীরে দরজাটাকে ভিতরের দিকে ঠেললাম। দেখলাম একজন স্যার বসে আছেন। তো আমি হাসি মুখে জিজ্ঞাসা করলাম, স্যার আমি কি ভেতরে আসতে পারি? হ্যাঁ আসুন। আমি ভিতরে ঢুকলাম, স্যারের দিকে তাকালাম, thank you sir. তারপরে দরজাটা ধীরে ধীরে বন্ধ করলাম। ইন্টারভিউ রুমে দেখলাম তিনজন রয়েছেন, মাঝখানে একজন ম্যাম বসে আছেন, একদিকে একজন স্যার দাঁড়িয়ে আছেন আর অন্য পাশে আরেকজন স্যার বসে আছেন। উনি মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছেন, আমার দিকে তাকাচ্ছেন না। তো যিনি দাঁড়িয়েছিলেন, তো আমার চুল পাকা দেখে টেকে মোটামুটি ওনার মনে হলো যে আমার অনেক বয়স। তো উনি আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি ইন সার্ভিস? আমি মুচকি হেসে বললাম, না স্যার আমি ফ্রেশার। কি বলছেন, আপনি ফ্রেশার?
হ্যাঁ স্যার, আমি ফ্রেশার। আরে বসুন বসুন বসুন। আমি ধীরে ধীরে বসে পড়লাম, সামনের দিকে তাকালাম, হাসলাম, thank you sir. তারপরে যিনি দাঁড়িয়েছিলেন উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনার নাম? আমি নাম বললাম। আপনার বাড়ি কোথায়? আমি সাজিয়ে গুছিয়ে বাড়ি কোথায় সেটা বললাম। তারপরে উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি বিএড কবে করেছেন? তো আমি বললাম স্যার ওয়ান ইয়ারের লাস্ট ইয়ার দু হাজার পনেরো ষোলো সেশনে আমি বিএড করেছি। উনি মাথা নাড়লেন। তারপরে আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি এম এ কোথা থেকে করেছেন? তো আমি বললাম স্যার ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে দু হাজার পাঁচ সালে। তো তোমরা বুঝতেই পারছো, মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি দু হাজার পাঁচ সালে, আর আমি ইন্টারভিউ দিতে গেছি দু হাজার আঠারো সাল নাগাদ, মাঝখানে একটা অনেক সময়। তো স্বাভাবিকভাবেই যেটা আমার আগে থেকে ভাবা ছিল সেটাই হলো, প্রশ্ন তো একটা আসবেই। কিন্তু স্যার এমনভাবে আমাকে প্রশ্নটা করলেন এবং স্যারের যে এক্সপ্রেশন এবং প্রশ্ন করার যে ধরন, আমি সেই প্রশ্নটাকে যদি একটু মজা করে, একটু যদি সুর করে তোমাদেরকে বলি, তাহলে ব্যাপারটা এরকম ছিল: এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে, এতদিন কোথায় ছিলে। তো প্রশ্নটা ছিল এরকম, আরে আপনি এতদিন কোথায় ছিলেন? স্যার তার পেছনে অনেক গল্প। আরে ঠিক আছে বলুন একটু শুনি। তারপর আমি গল্প বলতে শুরু করলাম যে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার কিছুদিন পর যখন আমার পিতা ইহলোক ত্যাগ করলেন, তারপরে আমার মানসিক, পারিবারিক এবং যে আর্থিক দুরবস্থা সেটা এমন একটা চরমে পৌঁছে গেল, তারপরে আমার জীবনের এত বেশি উত্থান পতন হলো, এবং একবার না একাধিকবার উত্থান পতন, যে সিচুয়েশনে দাঁড়িয়ে আমার পক্ষে পড়াশুনো করে এসএসসি পরীক্ষা দেওয়া সম্ভব ছিল না, যে কারণে আমাকে এই বয়সে ইন্টারভিউ দিতে আসতে হলো। তো আমি যখন আমার সিচুয়েশনটাকে বলছিলাম তখন ওনারা অবাক হচ্ছিলেন মাঝে মাঝে এবং সিচুয়েশনের উপরে ছোট্ট ছোট্ট প্রশ্ন করছিলেন, আমি সেগুলো উত্তর দিচ্ছিলাম। তারপরে যিনি দাঁড়িয়েছিলেন উনি আমার দিকে তাকিয়ে বললেন যে আপনি এত সমস্যা, এত যন্ত্রণাকে ওভারকাম করে এই বয়সে এখানে এলেন কিভাবে? তো আমি বললাম স্যার বই আমার সবচেয়ে প্রিয় জিনিস, জ্ঞান অর্জন করতে আমার ভালো লাগে, আর বই পড়ে আমি সবচেয়ে বেশি আনন্দ পাই, সেই জন্য এই বয়সেও আমি আপনাদের সামনে আসতে পেরেছি। তখন উনি মাথা নাড়লেন।
তারপরে যে প্রশ্নটা আসা স্বাভাবিক সেই প্রশ্নটা ম্যাম আমাকে করলেন, আচ্ছা এত পেশা থাকতে আপনি এই পেশাটা কেন বেছে নিতে চাইছেন? তো সত্যি কথা বলতে কি, এই উত্তরটা আমার সাজিয়ে গুছিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি পারিনি। ইন্টারভিউ রুম এমন একটা জায়গা যেখানে আমরা চাইলে সব কিছুকে সাজিয়ে গুছিয়ে বলতে পারি না। যার স্বভাবজাত ধরন যেমন, যার সাবকনশিয়াস মাইন্ডে যেমন ক্যারেক্টার থাকবে, ওখানে সেটা বাই ডিফল্ট অনেক সময় বেরিয়ে যায়। তো ওই উত্তরটা আমার বাই ডিফল্ট আমার মুখ দিয়ে বেরিয়ে গেল এবং এমন একটা উত্তর আমি দিয়েছিলাম, আমি দেওয়ার পরে না অবাক হয়েছিলাম যে এরকম একটা উত্তর আমার মুখ দিয়ে বেরিয়ে গেল। তো উত্তরটা ছিল এরকম, ম্যাম আমি যে পড়াশোনাটাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেটাকেই যদি আমি পেশা হিসাবে বেছে নিতে না পারি তাহলে আমার মনে হয় আমার জীবন সার্থক হবে না। তখন যে স্যার পাশে দাঁড়িয়েছিলেন উনি হাসি মুখে আমার দিকে তাকিয়ে বললেন, আপনি একদম ঠিক বলেছেন। তো আমার তখন না একটু ভালো লেগেছিল যে এরকম একটা উত্তর দেওয়ার পরেও অন্তত স্যার আমাকে সমর্থন করেছেন। তো তারপরে ম্যাম আমাকে প্রশ্ন করলেন যে আপনি এখন কি করেন? তো ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আমরা মোটামুটি চার পাঁচ মাস আগে একটা ডাব্লিউবিসিএস কোচিং সেন্টার খুলেছিলাম, সেখানে আমি ইন্ডিয়ান পলিটি পড়াতাম। তো আমি বললাম, ম্যাম আমি এই মুহূর্তে একটা ডাব্লিউবিসিএস কোচিং সেন্টারে ইন্ডিয়ান পলিটি পড়াই। তো ম্যাম আমার এই উত্তর শুনে আমার দিকে তাকিয়ে বললেন, বাবা আপনার তো বিশাল ব্যাপার, আপনি ডাব্লিউবিসিএস পড়ান, তার মানে আপনি সব বড় বড় ছেলে মেয়েদের পড়ান, তাহলে স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদের পড়াতে আপনার তো অসুবিধা হবে। তো আমি মুচকি এসে বললাম, না ম্যাম অসুবিধা হবে না। ম্যাম আবার রিপিট করলেন, হুম অসুবিধা তো আপনার হবে, কারণ আপনি যাদেরকে পড়ান তারা সকলেই বয়সে বড়, ওদেরকে বোঝানোটা সহজ, কিন্তু আপনি স্কুলে যাদের পড়াবেন তাদের তো বয়স কম, তাদের পড়াতে আপনার তো একটু অসুবিধা হবে। তো ওই সময় আমার মস্তিষ্ক সেকেন্ডের মধ্যে আমার কি করা উচিত আমাকে সিদ্ধান্ত দিয়ে দিল। ওই সময় আমার মস্তিষ্ক এইটা ভেবে নিল যে আমি যদি এই মুহূর্তে ম্যামের যুক্তিটাকে অস্বীকার করি তাহলে ম্যামের ইগোতে লাগতে পারে, ম্যামের মনে হতে পারে যে আমি ম্যামের যুক্তিটাকে ভুল প্রমাণিত করছি, তো বিষয়টা আমার জন্য খুব একটা ভালো হবে না। তো তখন আমি ম্যামের ওই যুক্তিটাকে এগ্রি করলাম। আমি একটু মুচকে এসে বললাম, হ্যাঁ ম্যাম প্রথম প্রথম একটু অসুবিধা হবে, অবশ্য অল্প কিছুদিনের মধ্যে আমি আবার নিজেকে প্রস্তুত করে নিতে পারবো ঠিক ওদের মতো করে। ম্যাম তখন বলল, হ্যাঁ এটা আপনি ঠিক বলেছেন। তারপরে ম্যাম আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি পড়াবেন?
তা আমি বললাম, ম্যাম আমি ফান্ডামেন্টাল রাইটস পড়াবো। বললো ঠিক আছে আপনি পড়ান। তো আমি চেয়ারে বসে ফান্ডামেন্টাল রাইটস আলোচনা করছিলাম, বেশ কিছুটা আলোচনা করলাম। তারপরে ম্যাম আমাকে প্রশ্ন করলেন, আচ্ছা বলুন তো ধর্মীয় স্বাধীনতা কি? আমি পুরো কনফিডেন্সের সাথে উত্তর দিচ্ছি। আমার উত্তর শেষ হবার আগেই ম্যাম আমাকে দিয়ে বললেন, এটাই কি ধর্মীয় স্বাধীনতার অধিকার? তখন আমি বুঝতে পারলাম যে আমি ভুল উত্তর দিচ্ছি। আসলে আমি উত্তর দিচ্ছিলাম ধর্মনিরপেক্ষতা কি জিনিস। আমি সঙ্গে সঙ্গে ম্যামের দিকে তাকিয়ে বললাম, সরি ম্যাম, আমার একটু ভুল হয়ে গেছে, রাইট অ্যান্সার এটা হবে বলে আমি রাইট অ্যান্সারটা দিলাম। ম্যাম তখন বলল ওকে ঠিক আছে। তারপরে দ্বিতীয় আর একটা প্রশ্ন ম্যাম আমাকে করলেন। দ্বিতীয় যে প্রশ্নটা করেছিলেন আমি আজও সেই প্রশ্নটা মনে করতে পারি না, কারণ সেই প্রশ্নটা আমি কখনো শুনিনি, আমার জানা ছিল না। তো আমি ম্যামের দিকে তাকিয়ে বললাম যে ম্যাম আমি জানি না। তো ম্যাম আমাকে বললেন যে আপনি কখনো শোনেননি? তা আমি বললাম না ম্যাম, আমি কখনো শুনিনি। জাস্ট আমার বলা শেষ হবার আগেই পাশে যে স্যার বসেছিলেন উনি আমাকে কিছু একটা বলেছেন, কিন্তু কি বলেছেন ওইটা আমি বুঝতে পারিনি। তখন আমি ওনার দিকে তাকাইনি, কিন্তু তার আগে ম্যাম আমাকে বললেন যে স্যার আপনাকে কিছু একটা বলছেন না। তো তখন আমি স্যারের দিকে তাকালাম। তো স্যার আমার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা বলুন তো বর্তমানে একটা বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের সাথে ফান্ডামেন্টাল রাইটসের একটা কনফ্লিক্ট হচ্ছে, আপনি বলতে পারবেন বিষয়টা কি? তো আমি ইন্টারভিউর আগে বাড়িতে অনুমান করেছিলাম যে ওই বিষয়টা আমাকে জিজ্ঞাসা করা হবে। তো আমি খুব সুন্দরভাবে নিজেকে তৈরি করে নিয়েছিলাম ওই বিষয়ের উপরে। তো সঙ্গে সঙ্গে আমি বললাম স্যার ট্রিপল তালাক। তো স্যার মোবাইলটা রাখলেন, কোনোই দুটো টেবিলের উপরে রাখলেন, ঝুঁকলেন, আমার দিকে তাকালেন, কনফ্লিক্টটা কি? তো আমি কনফ্লিক্টটা কি এটা বললাম, কিন্তু আমি ভুল, এর সমর্থনে উনি একটা যুক্তি দিলেন এবং উদাহরণ দিলেন। তো আমি আমার যুক্তিটা যে ঠিক তার সমর্থনে একটা যুক্তি দিলাম, আরও একটা সাংবিধানিক ধারা উল্লেখ করলাম। উনি আবার আমাকে রিপিট করে বললেন যে না আমার যুক্তিটা ভুল, এবং উনি আবার একটা উদাহরণ দিলেন, আবার একটা ধারার কথা বললেন। তো আমি আবার অন্য একটা যুক্তি দিলাম এবং অন্য একটা ধারার উদাহরণ দিলাম। তো স্যার তখন আমার দিকে তাকিয়ে বললেন, are you agree? আমি বললাম ইয়েস স্যার। তখন উনি মোটামুটি হাসি মুখে চেয়ারে হেলান দিয়ে বললেন, ঠিক আছে এবার আপনি আসতে পারেন। তো তখন আমি স্যারের দিকে তাকিয়ে বললাম thank you sir, ভালো থাকবেন বলে আমি উঠে দাঁড়ালাম। ছোট্ট ঘর, বাম হাতে দরজা, দরজাটা খুললাম, আমি বাইরে চলে গেলাম, ধীরে ধীরে দরজাটাকে টেনে দিলাম। আমার ইন্টারভিউ হয়েছিল প্রায় পনেরো থেকে সতেরো মিনিট, যেখানে সাধারণভাবে পাঁচ মিনিট সাত মিনিট ইন্টারভিউ হচ্ছিল। তো এই ইন্টারভিউতে আমি দশের মধ্যে আট পেয়েছিলাম। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদেরকে অনেকটা সাহস যোগাবে এবং তোমরা অনুমান করতে পারছো যে তোমরা যে ইন্টারভিউ দেবে সেই ইন্টারভিউতে তোমাদের সাথে ঠিক কি কি হতে যাচ্ছে। তবে একটা কথা বলি, ইন্টারভিউ রুমে যে সমস্ত মানুষগুলো বসে থাকেন ওনারা খুবই সুন্দর, খুবই ভালো এবং দারুণভাবে কোঅপারেট করেন, তোমাকে দারুণভাবে সহযোগিতা করবেন তোমার ইন্টারভিউ যাতে ভালো হয় তার জন্য। সেই জন্য একেবারে তোমরা ভয় পাবে না। তো এইটুকু, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।